অফিসে খিটখিটে বসের সাথে রোজই ঝামেলা লেগে থাকে আপনার। কথায় কথায় চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি, বেতন কেটে রাখার হুমকি সহ নানা অত্যাচারে অতিষ্ঠ আপনি। এই মনে হয় চাকরি থেকে ইস্তফাটা দিয়েই দেবেন এবার। কিন্তু পরিবার আর নিজের খরচ চালাতে মনের বিরুদ্ধে গিয়ে হলেও রোজ সকালে উঠে বসকে গালি দিতে দিতে সেই অফিসে যেতে হয় আপনাকে। কিন্তু একবার ভাবুন তো, যদি কখনো এমন কোনো মিরাকেল হতো, অফিসে না গিয়েই বসের মুখ ঝামটা না খেয়েই অফিসের বেতন দিয়েই সারা জীবন শুয়ে বসে কাটাতে পারবেন লাক্সারিয়াস লাইফ। হ্যাঁ দর্শক, সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে যা তোলপাড় সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। এক মাস কিংবা 2 মাস নয়, ভুলবশত একই সঙ্গে 330 মাসের বেতন ঢুকে পড়ে এক কর্মীর স্যালারি অ্যাকাউন্টে। কল্পনাতীত পরিমাণ অর্থ পেয়ে চাকরি থেকে ইস্তফা দেন তৎক্ষণাৎই। শুধু তাই নয়, বসের ফোন ধরাও বন্ধ করে দেন। শেষ পর্যন্ত অর্থ ফেরত পাওয়ার জন্য আদালতের শরণাপন্ন হয় নিয়োগকারী ওই প্রতিষ্ঠান, কিন্তু বিচারের রায় যায় ওই কর্মীর পক্ষেই। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। 2022 সালের মে মাসে বেতন প্রদানে এক ত্রুটির কারণে ওই কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় প্রায় 1,27,000 পাউন্ড। অথচ খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান ড্যান কনসর্সিও ইন্ডাস্ট্রিয়াল দে আলিমেন্তোস দে চিলির অফিস সহকারী হিসেবে তার মাসিক বেতন ছিল 386 পাউন্ড। প্রথমে তিনি কোম্পানিকে সমুদায় অর্থ ফেরত দেওয়ার আশ্বাস দেন, তবে 3 দিনের মাথায় চাকরিতে ইস্তফা দিয়ে তিনি আর যোগাযোগ করেননি। পরে কোম্পানির পক্ষ থেকে তার বিরুদ্ধে চুরির অভিযোগে মামলা দায়ের করে কোম্পানি। এরপর 3 বছর ধরে চলা আইনি প্রক্রিয়ার পর এক বিচারক রায় দেন ঘটনাটি চুরি নয়, বরং অনুমোদনহীন প্রাপ্তি হিসেবে বিবেচিত হবে। ফলে এটি ফৌজদারি মামলা হিসেবে বিচারযোগ্য নয়। এর আগে ইউরোপেও এরকম একটি ত্রুটির ঘটনা ঘটেছিল। জার্মানির এক শিক্ষিকা 16 বছর ধরে ঘরে বসে সম্পূর্ণ বেতন নিয়েছেন। অসুস্থতার অজুহাতে সশরীরে একদিনও কর্মস্থলে যাননি তিনি। সম্প্রতি তাকে অসুস্থতার প্রমাণ দিতে বলা হলে উল্টো নিজের নিয়োগকর্তার বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেন ওই শিক্ষিকা। চলতি বছর নতুন প্রশাসকের নির্দেশে তদন্ত শুরু হলে দেখা যায় এই সময় ঘরে বসেই $11,70,000 বেতন হাতিয়ে নিয়েছেন তিনি। Upama Roy, Sonali news, Dhaka.